অগাস্টে গণঅভ্যুত্থান হয়েছে এবং 8ই অগাস্টে একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে। তো এখানে কেন জিনিসটা ঘটেনি, এর তো ধরুন কারণগুলো আমাদের কাছে ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। শুরুর দিকে কিছুটা যে অস্পষ্ট ছিল তা নয়, কিন্তু আমরা ভেবেছি যে এটা কাটিয়ে ওঠা যাবে। আমাদের হয়তো যে গণঅভ্যুত্থানের যে শক্তি আমরা দেখেছিলাম, সে শক্তিটা আমাদেরকে সেটা কিছুটা আমাদেরকে প্রেরণা জুগিয়েছিল। এখন ধরুন আপনি যখন পেছন দিকে যখন তাকান বাস্তবতার দিকে, আমি মনে করি যে প্রধান যে কারণ সেটা হলো যে বুদ্ধিবৃত্তিকভাবে আমাদের সমাজে রাষ্ট্র এবং সরকারের ধারণা অত্যন্ত অস্পষ্ট। এটার প্রথম কারণ। দুই নাম্বারটা হলো রাষ্ট্র গঠন আর সরকার নির্বাচন, এই দুটো যে সম্পূর্ণ ভিন্ন ঐতিহাসিক কর্তব্য, এটাও খুব অস্পষ্ট। এই যে অস্পষ্টতা, এটা যে এত গভীর, এটা আমি সাধারণ জনগণের কথা বলতে বলছি না, এটা বলছি সমাজে যারা শিক্ষিত শ্রেণী, সমাজে যারা পড়াশোনা করে বা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক যারা, বা তথাকথিত বামপন্থী যারা আছে, হ্যাঁ, এদের তো এই ব্যাপারটা খুব স্পষ্ট হওয়া উচিত ছিল যে রাষ্ট্রের যে ধারণাটা আছে, এমনকি বামপন্থার কাছেও রাষ্ট্র সম্পর্কে যে একটা কিছু অনুমান রয়েছে, কিছু রাষ্ট্র চিন্তা রয়েছে, কিছু রণকৌশলগত দিক আছে লেনিনের রাষ্ট্র বিপ্লব বই থেকে। কিন্তু দেখা যাচ্ছে যে তত্ত্বগতভাবে এত দুর্বলতা, মানে বাংলাদেশে বুদ্ধিবৃত্তিকভাবে, এটা আমার নিজেরও কিন্তু এই ধারণাটা ছিল না। ফলে তরুণদেরকে বিভ্রান্ত করা অত্যন্ত সহজ হয়েছে। কীভাবে বিভ্রান্ত করা হয়েছে? যেমন ধরুন আপনি একজন তরুণকে যদি বলেন আচ্ছা সংবিধান ছাড়া রাষ্ট্র কী করে চলে, ও তো আসলে রাষ্ট্রতত্ত্বের বই সম্পর্কে যথেষ্ট পরিমাণ সচেতন না, পড়াশোনা করে নাই, সে লড়েছে, বুক পেতে দিয়েছে বুলেটের সামনে, আপনি তার কাছে আর কি আশা করেন? কিন্তু একই সঙ্গে তাকে যখন বোঝানো হয়েছে না না, যারা এই নতুন রাষ্ট্র গঠনের কথা বলে, এরা বিপ্লবের কথা বলে, এরা সহিংসতার কথা বলে, এরা নৈরাজ্যের কথা বলে, আমাদের এখানে দরকার স্থিতিশীলতা। এই যে স্থিতিশীলতা শব্দটাই একটা অত্যন্ত প্রতিক্রিয়াশীল এবং আমাদের সমাজের লুটেরা মাফিয়া শ্রেণীর, এটাই হলো তাদের মূল মতাদর্শিক বয়ান। ঠিক আছে, তাহলে আমি কি পারিনি, একটা হচ্ছে আমাদের বুদ্ধিবৃত্তিক দুর্বলতা, দুই নাম্বার যে এই লুটেরা মাফিয়া শ্রেণীর যে মতাদর্শিক বয়ানটা তারা তৈরি করেছে যে স্থিতিশীলতা দরকার, ঠিক আছে না। আর অন্যদিকে আবার ফ্যাসিস্ট রাষ্ট্রের পক্ষে যারা সংবিধানের কথা বলে যে সংবিধান দরকার, তাহলে কি সংবিধান দরকার? শেখ হাসিনার সংবিধানকে রাখতে হবে। এটা রক্ষার জন্য আপনি শপথ নিচ্ছেন চুপ্পুর কাছে, প্রেসিডেন্টের কাছে, শেখ হাসিনার সংবিধান রক্ষা করার জন্য। রাষ্ট্র ব্যবস্থাটা আপনি রাখলেন শুধুমাত্র এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি, এটাই আপনি কি করলেন, এটাই বাস্তবায়িত করলেন। তো আমরা ওই জায়গায় এসে পৌঁছেছি। ফলে কারণটা আমার কাছে অত্যন্ত পরিষ্কার। আর কি কারণ আছে? আরেকটা গুরুত্বপূর্ণ কারণ যেটা আমরা খুব কম আলোচনা করেছি, সেটা হলো শ্রেণীর প্রশ্ন। কারণ আমরা খুব দেখেছি যে এই গণঅভ্যুত্থানের নেতৃত্বের জায়গায় বা যারা মূলত নেতৃত্ব দিয়েছিল, এটা পেটি বুর্জোয়া শ্রেণী থেকে এসছে। এরা মূলত চেয়েছে আমলা হইতে, আমলা হতে চায় তারা। কোটা সংস্কার আন্দোলনটা মানে কি? আমরা মুক্তিযোদ্ধার কোটা কমাও, আমাদের চাকরি নাই, আমাদেরকে আমলা বানাও। এই ছিল এই আন্দোলনের অর্থনৈতিক দাবির মূল কথা। কিন্তু এই যে আপনার বেকারত্ব, এই যে তরুণদের ভবিষ্যৎকে নষ্ট হয়ে যাচ্ছে তাদের চোখের সামনে, যেহেতু বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে ফেলা হচ্ছে, যেহেতু কোনো বিনিয়োগ হচ্ছে না, ফলে কোনো কর্মসংস্থানও সৃষ্টি হচ্ছে না, এই অর্থনৈতিক প্রশ্নটা এই পেটি বুর্জুয়া শ্রেণীর কাছে এটা সম্পূর্ণ অপরিচ্ছন্ন এবং অস্পষ্ট। তারা ওই পুরনো রাষ্ট্রবাদী ধারণা যে আমরা রাষ্ট্রের চাকরি করব, এবং সে রাষ্ট্রের চাকরি মানে আমরা আমলাদের চাকরি করব। আমলারা শুধু ক্ষমতাবান তাই না, আমলারা একই সঙ্গে কি তারা প্রচুর পরিমাণ টাকা লুট করতে পারে বিভিন্ন প্রকার রাষ্ট্রীয় প্রকল্পের দ্বারা। ফলে এখন আমলা না হলে এমনকি কেউ মেয়েও বিয়ে দেয় না। আপনার যদি যথেষ্ট ভালো প্রেমিকও থাকে, তিনিও কিন্তু আপনাকে বিয়ে করতে অস্বীকার করবে যদি আপনি আমলা হতে না পারেন। ফলে কোটা সংস্কার আন্দোলনের পেছনে এই যে পেটি বুর্জুয়া যে চেতনাটা, এটা তো ছিল, আপনি এটা তো অস্বীকার করতে পারবেন না। কিন্তু 8ই অগাস্টের সাংবিধানিক প্রতিবিপ্লবের পরে এই প্রতিবিপ্লবী চেতনাটাই, পেটি বুর্জুয়া চেতনাটাই আপনার এখানে প্রতিবিপ্লবের পরিপ্রেক্ষিতে এটা শক্তিশালী হয়ে গেছে। এটা হচ্ছে শ্রেণীগত দিক। তো এই শ্রেণীগত দিকে আরেকটা কি আছে, এই গণ অভ্যুত্থানে সত্যি সত্যি অনেক গরিব মানুষ যুক্ত ছিল, অনেক গরিব মানুষ, রিক্সাওয়ালা থেকে শুরু করে একেবারে রাস্তার গরিব মানুষ যুক্ত ছিল। কিন্তু এর নেতৃত্বটা পেটি বুর্জুয়ার। অন্যদিকে শ্রমিক এবং কৃষক অনুপস্থিত, শ্রমিক শ্রেণী নাই, কৃষকেরা নাই। ফলে পেটি বুর্জুয়া শ্রেণীর এই অভ্যুত্থানটার সীমাবদ্ধতার কারণে আমরা দেখতে পেয়েছি যে এই গণঅভ্যুত্থানটা ইতিমধ্যে একটা নির্বাচনবাদী ধারার মধ্যে চলে গেছে। কিন্তু একটা কথা আমি খুব পরিষ্কার বলতে চাই যে এই গণঅভ্যুত্থানের পেছনে আপনি তো জানেন যে 2023 সালে আমার বই বেরিয়েছে গণঅভ্যুত্থান ও গঠন, ফলে স্বভাবত এই গণঅভ্যুত্থান ও গঠনের চিন্তাটা আমাদের সমাজে এসে গিয়েছে। আমাদের সমাজ কিন্তু এই চিন্তার বাইরে নাই এবং এই চিন্তা ছড়াচ্ছে। আমরা গ্রামে যাচ্ছি, জেলায় জেলায় যাচ্ছি, আমরা গ্রামে ছড়াচ্ছি। ফলে বাংলাদেশের রাজনীতি এখন দুটো ধারায় বিভক্ত। এই বিভক্তি ক্রমশ আরো স্পষ্ট হবে। একটি ধারার নাম হলো গঠনের রাজনীতি, বা যাকে সহজ ভাষায় আপনি বলতে পারেন গণরাজনৈতিক ধারা। আর আরেকটি ধারা লুটেরা মাফিয়া শ্রেণীর নির্বাচনবাদী ধারা। এই দুই ধারার সংঘাত, এই দুই ধারার লড়াই, এর মধ্য দিয়ে আগামী দিনের বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ নির্ধারিত হবে। এইটা আমি দেখতে পাচ্ছি চোখের সামনে। ফলে আরেকটা গণ-অভ্যুত্থান হতে পারে, যথেষ্ট তার সম্ভাবনা প্রস্তুত। কারণ জনগণ যদি তাদের অভিপ্রায়কে তারা মূর্ত না দেখে, বাস্তবায়িত না দেখে, তারা অবশ্যই আরো ভিন্ন রাজনীতির পথ খুঁজবে, এটা তো স্বাভাবিক। জি।